ঢালিউডের কিং শাকিব খান আরব আমিরাতের গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন। সম্প্রতি দুবাইতে অবস্থান করায় এক ইউটিউবারের মুখোমুখি হয়েছেন তিনি। সেখানে চলচ্চিত্র নিয়ে তার বিভিন্ন পরিকল্পনার কথা জানান অভিনেতা। সংবাদ মাধ্যম অনুযায়ী ওই সাক্ষাৎকারে পাকিস্তানে নিজের অভিনীত ছবি মুক্তির পরিকল্পনার কথা বলেন শাকিব। এছাড়াও দেশটির সিনেমায় কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন অভিনেতা। শাকিব এ সময় বলেন, আমার পাকিস্তানে কাজ করার ইচ্ছা আছে, একসঙ্গে কাজ করতে পারলে তো ভালোই হতো। তারাও বাংলাদেশে আসবেন, আমরাও একসঙ্গে কাজ করব। কিন্তু এখন পাকিস্তানের ছবি মুক্তি করাটাই আমার মূল পরিকল্পনা। তিনি আরও বলেন, বাংলাদেশ ও পাকিস্তান এই দুটি দেশ একটা সময় চলচ্চিত্র নিয়ে অনেক কাজ করেছে, আমরা একসঙ্গে কাজ করেছি। দুই দেশ মিলিয়ে শবনম ম্যাডাম, নাদিমজি এনারা একটা সময় কাজ করে গেছেন। বাংলাদেশে তাদের সুখ্যাতি রয়েছে। এছাড়াও বাংলাদেশের বহু শিল্পী পাকিস্তানে কাজ করেছেন। শাকিব খান আরও বলেন, পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে কাজ করার ইচ্ছা আমার রয়েছে। ফলে অভিনেতার সামনের কাজগুলোতে পাকিস্তানি অভিনেত্রীদের দেখা যাবে বলে মনে করছেন অনেকেই। একের পর এক ব্যবসাসফল সিনেমা উপহার দিয়ে চলেছেন শাকিব। প্রিয়তমার পর তুফান সিনেমায় মেতেছেন দর্শকরা। রাজকুমারও আছে দর্শকপ্রিয় সিনেমার তালিকায়। খুব শিগগিরই প্রেক্ষাগৃহে আসছে দরদ।